দেখেন জবাফুল আগে গাছ থেকে পাড়ে নিয়ে আসছি, তারপরে এগুলোকে ভালোভাবে পরিষ্কার করছি। আর লেবু কেটে এক
চায়ের জন্য জবাফুল সংগ্রহ করা হচ্ছে। দেখাও তো ভিউয়ার্সদেরকে, দেখাও তো। এই দেখছেন পিওর জবা ফুল। এখন আসো প্রসেস করব। সবগুলো জবা ফুল গোড়া থেকে ছাড়িয়ে নিতে হবে।
আমি এখন জবা ফুল দিয়ে জবা ফুলের চা বানিয়ে দেখাবো সবাইকে। দেখেন জবা ফুল আগে গাছ থেকে পাড়ে নিয়ে আসছি, তারপরে এগুলোকে ভালোভাবে পরিষ্কার করছি। এখন পানির সাথে ভিজিয়ে রাখছি। এখন পানি থেকে উঠিয়ে ফেলবো যেন পানি না থাকে। ভালোভাবে পানি থেকে ছেঁকে উঠাবো। সাথে তুলসী পাতা দিছি যাতে ফ্লেভারটা ভালো আসে। আর তুলসী পাতা, জবা ফুল আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এখন আমি জবা ফুলের চা তৈরি করব। এখন যা যা উপকরণ লাগে তাতে আমি এখন রেডি করব। একটা বাটি নিলাম, সাথে ফুটন্ত গরম পানি নেব। তো এখন গরম পানির সাথে আমি জবা ফুল অ্যাড করব। গরম পানি কিন্তু গরম হতে হবে, নাহলে ফুলের কালারটা যাবে না। আমি জবা ফুলগুলো গরম পানির সাথে মিক্স করে নিলাম। আমি কিছু করা লাগবে না, এগুলো আস্তে আস্তে নিজে নিজেই জবা ফুলের যে কালারটা ছিল এটা পানির সাথে এটা হয়ে যাবে। তারপর আমাদের জবা ফুলের চা রেডি হয়ে যাবে। আর আপনারা যদি জবা ফুলের চায়ের কালারটা হালকা করতে চান তাহলে তার সাথে একটা লেবু কেটে এক এক পিস লেবুর রস অ্যাড করবেন, তাহলে কালারটা হালকা হয়ে যাবে। আমার গাঢ় কালার ভালো লাগে, এই জন্য আমি গাঢ়ই রাখতেছি। দেখেন কি সুন্দর কালারটা চলে আসলো। কেউ ধরতেই পারবে না আপনি যেটা জবা ফুলের চা খাওয়াচ্ছেন নাকি চা পাতার চা খাওয়াচ্ছেন। যে খাবে একবার সে আপনার প্রশংসাই করবে। আপনি চাইলে এখানে এলাচি অ্যাড করতে পারেন, তেজপাতা অ্যাড করতে পারেন। আমি করবো না, কারণ আমি ফুলের যে ফ্লেভারটা এটা আমার কাছে অনেক ভালো লাগে জন্য। এখন হয়ে গেছে আমাদের চা বানানোর উপযুক্ত হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছেঁকে তুলে ফেলবো।
দেখেন কালারটা অনেক সুন্দর চায়ের মতো আসছে। এখন আমার জবা ফুলের চা রেডি হয়ে গেছে। আমি এখন পরিবেশন করব। আমি একজন খাবো, সাথে আমার বোন খাবে, এজন্য আমি কম করে নিয়েছি।
এই জন্য আমিও আছি, আমিও খাবো।
<laughs> ওই কখনো
আমার ছোট বোন জবা ফুলের চা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছে ভিউয়ার্স।
ওই কখনো ট্রাই করে নাই, তাই আমি ভাবলাম আজকে আপুরে যাবো বলে চা খাবো।
তার সাথে সামান্য চিনি অ্যাড করে দিবে, তাই না? শুধু
চিনি অ্যাড করব।
থাকতে হবে না, তাই না? থাকার দরকার নেই।
না, ছাকা লাগবে কেন, আমি তো ফুলগুলো উঠিয়ে নিলাম না।
আচ্ছা ঠিক আছে।
এখন এখানে চিনি অ্যাড করে দেব। যে যেরকম চিনি পছন্দ করেন এরকম চিনি দেবেন। আমি চিনি খেতে পছন্দ করি বেশি, এই জন্য আমি চিনি বেশি দিচ্ছি।
তো ভিউয়ার্স কমেন্টে বলবেন জবা ফুলের চা নাকি চা পাতার চা, কোনটা মনে হয়েছে আপনার কাছে? আমার তো বেশ লাগবে খেতে। আমার বোন সবসময় এভাবেই খায়, আমি কখনো ট্রাই করি নাই, আজকে আপনাদের সাথে ট্রাই করব। তো আপনারা আমার পাশে থাকেন, দেখেন আমি খেতে পারি কিনা।
দেখেন চায়ের অরিজিনাল অরিজিনাল কালারটা, যে ন্যাচারাল কালারটা অনেক সুন্দর আসছে। কেউ ধরতে পারবে না এটা জবা ফুলের চা নাকি অন্য কিছু।
কেমন হয়েছে?
হুম, অস্থির।
তাই
তুমি খেয়ে রিভিউ দাও আবার।
দাঁড়াও আমি খাই। ওয়াও, সেম চা, জবা ফুলের ঘ্রাণ আসছে, অনেক সুন্দর।
কেউ ধরতে পারবে না জবা ফুলের চা নাকি চাপাতির চা।
হুম।
আমি আবার কচু দিয়ে চা বানিয়ে খাওয়াইতে পারবো, যে আমার দুশমন।
না না দরকার নাই, আমাকে যা খাওয়া হয়েছে তাই যথেষ্ট, কচুর চা খাওয়ার দরকার নাই।
কিছু কিছু মানুষ আছে যারা মানুষের কথা নিয়ে পড়ে থাকে, মানুষের কেড়ে নিয়ে পড়ে থাকে, তাদের কোনো কাজ নেই, তাদেরকে এরকম কচু চা খাওয়ালে ঠিক হয়ে যাবে।
দেখুন ভিউয়ার্স, আমার চা শেষ, রেখে দিলাম, এখন তুমি খাও। তো আজকের ব্লগ এখানে এই পর্যন্ত। কমেন্ট কমেন্টে বলবেন আর কিসের চা খেতে চান আপনারা, তাহলে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী জিনিসগুলো আপনাদেরকে দেখাবো, ভিডিও করে খাওয়াবো। পাশেই থাকবেন, কমেন্টে খেয়ে যাবেন, কমেন্ট করে যাবেন।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।